রিসেন্টলি ফেসবুকের জাতীয় একটি সমস্যা হচ্ছে A/B Testing. এই A/B Testing অপশনটা যারা ভুলক্রমে চালু করে ফেলছেন তারা কিন্তু এই এবি টেস্টিংটা অফ করতে পারতেছেন না অনেকেই ফেসবুক পেজে বা প্রোফাইলে। তো এটা অফ না করতে পারার কারণে আপনারা যে রিলস ভিডিওগুলো আপলোড করতেছেন সেগুলো পেজ থেকে হাওয়া হয়ে যাচ্ছে, উধাও, সেই ভিডিওগুলো খুঁজে পাচ্ছেন না এবং সেগুলো পাবলিশও হচ্ছে না। তো এক সমস্যার কারণে অনেকেই কিন্তু পুরোনো পুরোনো পেজগুলো বাদ দিয়ে নতুন করে পেজ খুলে আবার কাজ করতেছেন। আমি তাদেরকে বলবো, ভাই আপনাদের নতুন পেজ খোলা লাগবে না, আপনাদের সকল ভিডিওই আপনাদের পেজে রয়ে গেছে। তো সেই ভিডিওগুলো কোথায় পাবেন এবং সেই ভিডিওগুলো কীভাবে আবার পাবলিশ করবেন, তো সেই কাজগুলো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাই দিচ্ছি। অবশ্যই পেজটিতে এখন পর্যন্ত ফলো দিয়ে না থাকলে পেজটিতে ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেবেন, যেন সময় মতো ভিডিওটি আপনারা খুঁজে পান। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, A/B Testing on করার পর থেকে যারা রিলস ভিডিও আপলোড করছেন সেই ভিডিওগুলো খুঁজে পাচ্ছেন না। তো সেগুলো পাওয়ার জন্য আপনারা চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। আমি গুগল ক্রোম ব্রাউজারে যাচ্ছি। তো সেখানে গিয়ে আপনারা সার্চ করবেন business.facebook.com। উপরে দেখেন আমার অটোমেটিকলি চলে এসেছে। তো আপনারা এটা খুব সুন্দরভাবে লিখে দেন সার্চ করবেন। তো আমি সার্চ দিচ্ছি, দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে। আপনাদের অন্যরকম হতে পারে, তো সেজন্য এখানে থ্রি ডটে ক্লিক করবেন, এই কোনায় এই থ্রি ডটে ক্লিক করে দিবেন একটা। তো ক্লিক করে এখানে যে ডেস্কটপ সাইট যে দেখতেছেন এটা উঠাই দিবেন, এটা টিকমার্ক উঠাই দিবেন। টিকমার্ক উঠে দেওয়ার পরে ঠিক এরকমটা আসবে। তো এখান থেকে যদি আপনার পেজটা সেট আপ দেওয়া না থাকে, পেজটা সাইন ইন করা না থাকে, অবশ্যই সাইন ইন করে নেবেন। তো দেন এখান থেকে আপনারা ক্লিক করবেন এই কোনায় কন্টেন্ট যেটা লেখা আছে, এই যে কন্টেন্ট, তো এখানটায় ক্লিক করবেন। তো আমি ক্লিক করে নিচ্ছি। তো দেন একটু লোড হবে। লোড হওয়ার পরে আপনারা এখন পর্যন্ত যে পোস্টগুলো করছেন আপনার পেজে বা প্রোফাইলে যেসব পোস্ট করছেন সবগুলোই কিন্তু এখানে দেখতে পারবেন। তো এখান থেকে দেখেন আমার সব ভিডিওগুলো দেখা যাচ্ছে। তো আপনারা ঠিক এভাবে দেখতে পারবেন। তো এখান থেকে আমরা A/B Testing on করার পর থেকে যে ভিডিওগুলো বা রিলসগুলো আপলোড করছি সেগুলো কোথায় পাবেন, তো সেটা পাওয়ার জন্য আপনারা এখানে দেখেন কিছু কিছু অপশন আছে, এই যে publish, schedules, drafts, expiring, expired, এগুলো সব কিছু কিন্তু এখানে রয়ে গেছে। তো এখান থেকে আপনারা ক্লিক করবেন এটায়, ড্রাফটসে ক্লিক করবেন। তো ড্রাফটসে ক্লিক করার পরে দেখতে পারবেন আপনার সেই ভিডিওগুলো এখানে রয়ে গেছে। তো আমি ক্লিক করছি, লোড একটু হবে, লোড হওয়ার পরে এটা অটোমেটিকলি চলে আসবে। তো আপনাদের দেখানোর সুবিধার্থে আমি আগে থেকেই একটা ভিডিও, মানে A/B Testing on করে আগে থেকে একটা ভিডিও আর কি আপলোড করছিলাম। তো সেই ভিডিওটা এখানে দেখতে পাচ্ছেন।
এখানে কিন্তু A/B testing on করার পর থেকে যেসব রিলস ভিডিও আপলোড করছেন সবগুলোই খুঁজে পাবেন, এখানেই পাবেন। তো এখান থেকে আপনারা কিভাবে পাবলিশ করবেন সেটা করার জন্য এখানে দেখতেছেন থ্রি ডট আছে, এই যে থ্রি ডট, এই থ্রি ডট একটা ক্লিক করে দিবেন, একটু জুম করে নেবেন তাহলে ভালো হবে সুবিধাটা। তো আমি থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন published, published now, schedule post, delete post, সবকিছু এখান থেকে কিন্তু সুন্দরভাবে করতে পারবেন। তো এখান থেকে আপনারা যদি পাবলিশ করতে চান অবশ্যই পাবলিশে ক্লিক করবেন। পাবলিশে ক্লিক করলে দেখবেন এইরকম একটা সিস্টেম আসবে। তো publish draft post, are you sure want to publish, select draft post. তো এখান থেকে আপনারা এটা পাবলিশ করে দেবেন, তাহলে খুব সহজেই আপনার ভিডিওটা আপনার পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে পাবলিশ হয়ে যাবে। তো ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।